আজ আমি ক্লাস সিক্সের কষে দেখি আঠারো পয়েন্ট একের সাত দাগ থেকে অঙ্কগুলি করাবো। এর আগের ভিডিওতে আমি ছ দাগ পর্যন্ত করিয়েছি, যারা দেখোনি ভিডিওটি আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা দেখে নেবে। এবং অঙ্কগুলি বুঝতে পারলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখো এবং একটি লাইক করে দিও। দেখো সাত দাগের অঙ্কটি বলেছে, আজ শিশু দিবস, আমরা কিছু ছাত্রছাত্রী স্কুলের জন্য সব ছাত্রছাত্রীদের লজেন্স ও বিস্কুট ভাগ করে দিলাম, কিন্তু আটশোটি লজেন্স এখনো পড়ে আছে। আমরা মোট যতজন আছি প্রত্যেকে তার দ্বিগুণ সংখ্যক লজেন্স নিয়ে আটশোটি লজেন্স ভাগ করে নিলাম। হিসাব করে দেখি আমরা মোট কতজন আটশোটি লজেন্স ভাগ করে নিলাম। বলেছে, ভালো করে এই লাইনটি লক্ষ্য করবে যে আমরা মোট যতজন আছি প্রত্যেকে তার দ্বিগুণ সংখ্যক লজেন্স নিয়ে আটষট্টি লজেন্স ভাগ করে নিলাম। ঠিক আছে, দ্বিগুণ সংখ্যক যতজন আছে তার দ্বিগুণ সংখ্যক লজেন্স। এই কথার অর্থ কি দেখো, আমি একটু ছোট্ট একটা উদাহরণ দিয়ে বুঝাচ্ছি। ধরো পাঁচজন ছিল, তাহলে পাঁচজন মোট সংখ্যা রয়েছে পাঁচজন। আমি জাস্ট তোমাদের আমি বোঝানোর জন্য উদাহরণ দিয়ে বোঝাচ্ছি, পাঁচজন রয়েছে। ওকে, তাহলে পাঁচজন রয়েছে, তাহলে যতজন লোক রয়েছে বা যতজন ছাত্রছাত্রী রয়েছে তার দ্বিগুণ সংখ্যক মানে কি পাঁচজন রয়েছে, তাহলে পাঁচের দ্বিগুণ দশ, তাহলে প্রত্যেককে দশটা করে লজেন্স নিল। ঠিক আছে, দ্বিগুণ মানে কিন্তু এই একের দ্বিগুণ বা দুটি করে লজেন্স নিল তা নয়, কিন্তু ভালো করে বুঝবে, যতজন আছে তার দ্বিগুণ সংখ্যক লজেন্স প্রত্যেকে নিয়েছে এক একজন। তাহলে পাঁচজন, আমি এখানে উদাহরণের সাহায্যে তোমাদের বোঝাচ্ছি, তাহলে পাঁচজন নিয়েছে বা পাঁচজন লজেন্স ভাগ করে নিল, তার দ্বিগুণ কত দশ, তাহলে দশটি করে লজেন্স প্রত্যেকে নিল। বোঝা গেল? তাহলে দশটি করে লজেন্স নিলে পাঁচ দশকে কত পঞ্চাশটি লজেন্স হলো। কিন্তু এইভাবে কটা করে আটশোটি লজেন্স এরা ভাগ করে নিয়েছে, তাহলে কত দ্বিগুণ সংখ্যক, তাহলে দুই দিয়ে ভাগ করব, পেয়ে গেলাম চারশো। এবং এই চারশোকে যদি আমরা বর্গমূল করি তাহলে এই চারশোর বর্গমূল কুড়ি, তাহলে এই কুড়ি জন ছাত্রছাত্রী ছিল আমরা পেয়ে যাব। ঠিক আছে, চলো দেখো একটু লিখে করি আমরা কথার সাহায্যে। তাহলে কি লিখলাম, প্রত্যেকে দ্বিগুণ সংখ্যক লজেন্স নিলে মোট লজেন্স লাগে আটশোটি। ঠিক আছে, অতএব তাহলে কি লিখলাম, যতজন ছাত্রছাত্রী প্রত্যেককে তত সংখ্যক লজেন্স নিলে মোট লজেন্স প্রয়োজন হয়, মানে মোট লজেন্স লাগে। তাহলে আটশোকে দুই দিয়ে ভাগ, দেখো আমি পাঁচজন করে নিয়ে বুঝালাম, তাহলে ততজন যদি লজেন্স নিত, পাঁচটা পাঁচটা করে প্রত্যেকে নিত, তাহলে পঁচিশ, তাই না, পঁচিশটা লজেন্স লাগতো। তাহলে কিন্তু এখানে না, তার দ্বিগুণ নিয়েছে। তাহলে আটশোকে আমরা দুই দিয়ে ভাগ করে দিলাম, তাহলে মোট চারশোটি লজেন্স লাগলো। অতএব মোট ছাত্রছাত্রী সংখ্যা সমান সমান রুট ওভার এই চারশোকে আমরা বর্গমূল করে দেব, এত জন সমান সমান। দেখো তাহলে চারশোকে বর্গমূল করলে কত হয় জানো, কুড়ি হয়, ঠিক আছে। তবু আমি তোমাদের ভেঙে ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখো প্রথমে দুই দিয়ে, তাহলে দুই দুকোনি চার, দুশো, আবার দুই দিয়ে একশো দুকোনি একশো বার গেল, দুই দিয়ে পঞ্চাশ, ঠিক আছে, পাঁচ দিয়ে পাঁচ দশকে পঞ্চাশ, আবার পাঁচ দিয়ে পাঁচ দুকোনি দশ, তাহলে দুই কটা হলো, চারটে দুই, তাহলে রুট ওভার দুই গুণ দুই গুণ দুই গুণ দুই গুণ পাঁচ কটা, পাঁচ দুটো জন। তাহলে তোমরা জানো রুট ওভারের মধ্যে থাকে জোড়া জোড়া থাকলে দুটো দুটো করে থাকলে একটা করে বেরোয়, এই দুটো থেকে একটি বেরোলো, এই দুটো থেকে একটি দুই বেরোলো, এবং দুটো পাঁচ থেকে একটি দুই বেরোলো, পাঁচ দুকোনি দশ, দশ দুকোনি কুড়ি। তাহলে মোট ছাত্রছাত্রীর সংখ্যা হলো কত, কুড়ি জন। ব্যাস, এটাই তোমাদের উত্তর, বোঝা গেল। এবার দেখো আট দাগের অঙ্কটি তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। আটলা গ্রামের শফিকুল চাচা তার জমিতে লাগাবার জন্য সাতশো আশিটি পেঁপের চারা এনেছেন। ঠিক করেছেন যে যতগুলি সারিতে চারা লাগাবেন প্রতি সারিতে ঠিক ততগুলি করে চারা থাকবে, কিন্তু এভাবে চারা লাগাতে গিয়ে তিনি দেখলেন যে চারটি চারা কম পড়ছে। শফিকুল চাচা কতগুলি সারিতে চারা লাগাবেন ঠিক করেছেন হিসাব করি। তাহলে দেখো আমি তোমাদের একটু ছবি এঁকে বোঝাই। সারি সংখ্যা তোমরা জানো, এটা হলো সারি, ঠিক আছে, এই যে এই যে এগুলো সারি, ঠিক আছে, ডান থেকে সরি বাম থেকে ডান দিকে হরাইজন্টাল যেটা লাইন বলে হরাইজন্টাল। তাহলে দেখো আমি এখানে তিনটে সারি এঁকেছি, বলেছি যতগুলি সারি প্রত্যেক সারিতে ততগুলি করে পেঁপের চারা লাগাবেন। তাহলে এখানে কটা সারি এঁকেছি, এই একটা দুটো তিনটে, তাহলে তিনটে সারি, তাহলে প্রত্যেক সারিতে তিনটে করে পেঁপের চারা ইনি লাগাবেন।
বোঝা গেল? আমি জাস্ট তোমাদের বোঝানোর জন্য আমি এই তিনটে সারি এঁকে বোঝাচ্ছি। তাহলে তিনটে সারি রয়েছে, তাই প্রত্যেক সারিতে তিনটে করে পেঁপের চারা ইনি লাগিয়েছেন। বোঝা গেল? আমি জাস্ট একটু রাফলি আঁকছি তোমাদের বোঝানোর জন্য। তাহলে এই তিনটে করে চারা লাগিয়েছেন। তাই দেখো মোট চারা কটা হলো? তিন ছয় নয়, তাহলে নয়টি হলো চারা গাছ। ভালো করে বুঝবে, আমাদের জানতে চাইছি যে সারির সংখ্যা কটি, কতগুলি সারিতে তিনি পেঁপে গাছ লাগিয়েছেন। তাহলে এখানে তিনটে সারি রয়েছে, তাহলে যতগুলি সারি, আমি আবারও রিপিট করছি, যতগুলি সারি রয়েছে প্রত্যেক সারিতে ঠিক ততগুলি পেঁপের চারা। তাহলে তিনটে সারি এঁকেছি, তাহলে প্রত্যেক সারিতে তিনটে করে চারা। এই একটা সারি এই সবুজ কালি দিয়ে এঁকেছি, এই একটা সারি এবং এই একটা সারি, তিনটে সারি, তাহলে তিনটে করে পেঁপে গাছ লাগিয়েছেন প্রত্যেক সারিতে। যদি আরেকটা সারি হতো তাহলে চারটে করে, চারটে সারি হয়ে যেত, তাহলে চারটে করে পেঁপের চারা তিনি লাগাতেন। তাহলে মোট চারা সংখ্যা কত হলো? নয়। ঠিক আছে, এইবার সারি সংখ্যা কত রয়েছে আমাদের জানা নেই, সারি সংখ্যা নির্ণয় করতে বলেছে প্রশ্নে। তাহলে এবার আমরা যদি নয়কে বর্গমূল করে দিই, ঠিক আছে, তাহলে নয়ের বর্গমূল কত? তিন। তাহলে দেখো এই তিনটে আমরা পেয়ে গেলাম কি সারি সংখ্যা। বোঝা গেল? কিন্তু এখানে একটু কথার মাধ্যমে তোমাদের একটু ঘুরিয়ে দিয়েছে যে সাতশো আশিটি চারা গাছ রয়েছে, কিনে এনেছেন এবং লাগাতে গিয়ে দেখলেন চারটি কম পড়েছে, তাহলে চার যোগ করে দেবো চারটি, তাহলে সাতশো চুরাশিটি চারা গাছ হলো এবং এই সাতশো চুরাশিকে বর্গমূল করে দিলে আমরা পেয়ে যাব যে কতগুলি সারিতে তিনি পেঁপের চারা লাগিয়েছেন, সারির সংখ্যা পেয়ে যাব। আমাদের পেঁপে গাছ চারার সংখ্যা দিয়ে দিয়েছে, বোঝা গেল? তাহলে দেখো আমরা লিখবো, তাহলে দেখো লিখেছি যতগুলি সারি আছে প্রত্যেক সারিতে ততগুলি পেঁপের চারা লাগাতে, অর্থাৎ যতগুলি সারি আছে, তাহলে তিনটে সারি আমি জাস্ট উদাহরণ দেওয়ার জন্য বুঝিয়েছি, যা তাহলে তিনটে সারি রয়েছে, তাহলে তিনটে করে চারা গাছ, তাহলে এখানে যতগুলি সারি আছে প্রত্যেক সারিতে ততগুলি পেঁপের চারা লাগাতে হলে মোট চারা লাগবে। তাহলে সাতশো আশিটি তিনি এনেছেন, চারটি কম পড়ে গেছে, তাহলে চারটি পেঁপের চারা আরো যোগ করে দিলাম এতটি, অর্থাৎ সাতশো চুরাশিটি, সেভেন এইট ফোর। তাহলে কি করলাম, এই নয়কে তারপরে আমরা এই যে তিনটে সারি নিয়েছিলাম, তিনটে তিনটে করে পেঁপের চারা লাগিয়েছিলাম, তাহলে এই নয়কে বর্গমূল করে দিলাম, সারি সংখ্যা পেয়ে গেলাম। যে সাতশো চুরাশিকে বর্গমূল করে দিলে আমরা সারি সংখ্যা পেয়ে যাব। অতএব মোট সারির সংখ্যা সমান সমান root over seven eight four এতটি। ঠিক আছে, এবার দেখো আমি এটা মুছে দিচ্ছি। সেভেন এইট ফোর এর বর্গমূল কত হবে? তাহলে দেখো আমরা কি করব, প্লেন লসাগুর মাধ্যমে আমরা এই মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে দেখিয়ে দিচ্ছি। তাহলে এটা আসলে কত, আঠাশের বর্গ, তবু আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা ভেঙে ভেঙে দেখিয়ে দেবে পরীক্ষায়। দুই দিয়ে ভাগ দিই, তাহলে ছয় সাত রয়েছে, তাহলে তিন দুকোনি ছয় এক, নয় দুকোনি আঠারো, দুই দুকোনি চার, আবার দুই দিয়ে দুই এককে দুই, নয় থাকলো কত উনিশ, নয় দুকোনি আঠেরো, হাতে এক ছয় দুকোনি বারো, আবার দুই দিয়ে নয় দুকোনি আঠেরো, হাতে এক আট দুকোনি ষোলো, দুই দিয়ে আবার দেখো চার দুকোনি আট, থাকলো হাতে এক, নয় দুকোনি আঠারো উনপঞ্চাশ, সাত দিয়ে সাত সাতা উনপঞ্চাশ, তাহলে দুই পেলাম কটা, চারটে। লেখো রুট ওভার দুই গুণ দুই গুণ দুই গুণ দুই, চারটে দুই এবং দুটো সেভেন। তাহলে জোড়ায় থাকলে দুটো থেকে একটি বেরোয়, তাহলে দুই গুণ দুই রয়েছে, একটি দুই বেরোলো এবং আরেকটি দুই বেরোলো এবং একটা সাত বেরোলো, সাত দুকোনি চোদ্দ, চোদ্দ দুকোনি আঠাশ, টোয়েন্টি এইট। ঠিক আছে, তাহলে আমরা উত্তর লিখে দিচ্ছি পাশে, তোমরা পরপর নোট ডাউন করো। অতএব শফিকুল চাচা আঠাশটি সারিতে পেঁপে গাছ বা পেঁপের চারা লাগাবেন। ব্যাস, এই হয়ে গেল অ্যান্সার। তোমরা অঙ্কটি নোট ডাউন করে নাও ভিডিও পজ করে। এবার দেখো নয় দাগের অঙ্কটি করব। আমি পিচবোর্ডের একটি বর্গাকার বাক্স তৈরি করেছি, তাতে অনেকগুলি বর্গাকার খোপ আছে, অর্থাৎ খোপগুলিতে যতগুলি সারি আছে প্রতি সারিতে ততগুলি খোপ আছে। আমার ভাই প্রতি খোপে একটি পাঁচ টাকার মুদ্রা, মুদ্রা মানে পয়সা বা টাকা, একটি পাঁচ টাকার মুদ্রা, একটি দুই টাকার মুদ্রা ও একটি এক টাকার মুদ্রা রেখেছে। ভাই যদি মোট এগারোশো বাহান্ন টাকা রেখে থাকে, তবে আমার তৈরি পিচবোর্ডের বাক্সের প্রতি সারিতে কতগুলি খোপ আছে হিসাব করি। দেখো একটু ছবি আঁকি।
বর্গাকার মানে কি? বর্গক্ষেত্র, আয়তক্ষেত্র, তোমরা ক্লাস সিক্স তো এখন ক্লাস সেভেনে আরো ডিটেলসে পড়বে। বর্গক্ষেত্র, আয়তক্ষেত্র, ঠিক আছে, রম্বস কাকে বলে। দেখো আমি ছবি আঁকছি। বর্গক্ষেত্র মানে কি? যার চারটে বাহুর দৈর্ঘ্য, যে আয়তক্ষেত্রে দেখো এইভাবে আমি একটা আন্দাজ মতন ছবি আঁকলাম, এই এইভাবে, ঠিক আছে। এর দৈর্ঘ্য প্রস্থ সবই সমান, চারটে বাহুর দৈর্ঘ্যই সমান। যদি এটা পাঁচ সেন্টিমিটার হয়, আমি জাস্ট উদাহরণের জন্য মানে বোঝানোর জন্য উদাহরণ দিয়ে বোঝাচ্ছি, পাঁচ সেন্টিমিটার, এটাও পাঁচ সেন্টিমিটার, এটাও পাঁচ সেন্টিমিটার, এটাও পাঁচ সেন্টিমিটার, বোঝা গেল? জাস্ট আমি বোঝানোর জন্য। এইবার কি বলেছে, এই পিচবোর্ডটা তৈরি করেছে, আর একটু এটা একটু বাড়িয়ে দিন। পিচবোর্ড তৈরি করেছে, বলেছে অনেকগুলি বর্গাকার খোপ আছে, অর্থাৎ খোপগুলিতে যতগুলি সারি আছে প্রতি সারিতে ততগুলি খোপ আছে। তাহলে সারি দেখো কতগুলি, এই একটি, দুটি, তিনটি। তাহলে সারি মানে কি? এই আড়াআড়ি, ঠিক আছে, বাম থেকে ডান দিকে। তাহলে একটি, দুটো, তিনটে, চারটে, এই চারটে সারি আছে, বোঝা গেল? এই চারটে সারি আছে। এবার বলেছে যতগুলি সারি আছে প্রত্যেক সারিতে ততগুলি খোপ আছে। তাহলে যেহেতু চারটে সারি আছে, তাহলে প্রত্যেক সারিতে চারটে করে খোপ করে দেবো। এই একটি, দুটি, তিনটে, দাগ টানলে চারটে খোপ হয়ে গেল, ঠিক আছে। এই একটা, দুটো, তিনটে, চারটে, তাহলে এই চারটে করে ঘর, ছোট ছোট ঘর বা খোপ, এগুলোকে খোপ বলছে। আর সারির সংখ্যা কটা? একটা, দুটো, তিনটে, চারটে। তাহলে দেখো এই দিক থেকেও চারটে খোপ, এই দিক থেকেও চারটে, চার, এক, দুই, তিন, চার। এবার বলেছে প্রত্যেক খোপে কি করেছে, একটি পাঁচ টাকার মুদ্রা রেখেছে মানে কয়েন, একটি এক টাকার, একটি দুই টাকা, তাহলে মোট কত টাকা হলো? আট টাকা হলো। তাহলে আট টাকা রেখেছে, প্রত্যেক খোপে আট টাকা আট টাকা করে রেখেছে। এবার বলেছে যে আমার তৈরি করা পিচবোর্ডে খোপের সংখ্যা কত। তাহলে দেখো মোট কত রেখেছে, এগারোশো বাহান্ন টাকা রেখেছে। এইবার দেখো যদি আমি এই এগারোশো বাহান্নকে আট দিয়ে ভাগ করি, তাহলে প্রত্যেক খোপে কত করে টাকা, প্রত্যেক খোপে কত করে টাকা রয়েছে সেটা আমরা জানার জন্য আট দিয়ে ভাগ করে দেবো। আট দিয়ে কেন? মোট আট টাকা রয়েছে, তাহলে প্রত্যেক খোপে এক এক টাকা করে কতটা রয়েছে, বোঝা গেল? চলো এবার একটু লিখে অঙ্কটা করি। মোট টাকার পরিমাণ এগারোশো বাহান্ন টাকা। অতএব তাহলে যতগুলি সারি ততগুলি খোপের গুণফল, গুণফল কেন, এই এক একটা খোপে কত করে টাকা রয়েছে, ঠিক আছে। তাহলে এগারোশো বাহান্নকে যদি আমরা আট দিয়ে ভাগ করি তাহলে কত পাবো দেখো, আট একে আট থাকলো হাতে তিন, চার আটা বত্রিশ, পঁয়ত্রিশ হলো, আবার হাতে থাকলো তিন, বত্রিশ, তাহলে চার আটা বত্রিশ, একশো চুয়াল্লিশ। দেখো প্রতি সারিতে খোপের সংখ্যা সমান সমান, তাহলে এই একশো চুয়াল্লিশকে আমরা বর্গমূল করে দিলে প্রতি সারিতে কতগুলি করে খোপ রয়েছে পেয়ে যাব। তাহলে একশো চুয়াল্লিশ দেখো এটা বারো হবে, তবু আমি দেখো ভেঙে দেখিয়ে দিচ্ছি। তাহলে দুই সাত দুকোনি চোদ্দ, দুই দুকোনি চার, আবার দুই দিয়ে তিন দুকোনি ছয়, থাকলো হাতে এক, বারো, ছয় দুকোনি বারো, তিন দিয়ে সরি তিন দিয়ে না আমরা দুই দিয়ে দেবো, দুই দিয়ে আঠারো দুকোনি ছত্রিশ, আবার দুই দিয়ে নয় দুকোনি আঠারো, তিন দিয়ে তিন তিরিককে নয়, তাহলে দুই কটা পেলাম চারটে, তাহলে রুট ওভার দুই গুণ দুই গুণ দুই গুণ দুই, তাহলে চারটে দুই এবং দুটো তিন, তিন গুণ তিন লিখে দিলাম রুট ওভার দিয়ে। তাহলে কি হয়, জোড়ায় থাকলে দুটোর থেকে একটা বেরোয়, তাহলে দুটো দুই থেকে একটা দুই, অর্থাৎ দুই গুণ দুই, দুটো থেকে একটা দুই, আবার পরের দুই গুণ দুই রয়েছে একটা দুই বাইরে বের হলো, অর্থাৎ রুটের বাইরে, তিন গুণ তিন অর্থাৎ একটি তিন। তাহলে কত হলো দেখো, দুই দুগুণি চার, তিনে চারি বারো, বারোটি, ব্যাস হয়ে গেল, বোঝা গেল। এবার দেখো আমরা উত্তর লিখে দিচ্ছি, বাক্সের প্রতি সারিতে বারোটি করে খোপ আছে, ব্যাস এটাই তোমাদের অ্যান্সার। নোট ডাউন করে নাও অঙ্কটি। আচ্ছা এটা নয় দাগ, হ্যাঁ।